দ্বিতীয় hooghly সেতুতে বচসা Abhijit Gangopadhyay ও babul supriyo, কুকথার স্রোত bjp সাংসদের গলায়। দ্বিতীয় hooghly সেতুর মতো জায়গায় এভাবে দুই ভিভিআইপির গাড়ি থেমে যাওয়ায় যানজট তৈরি হয়। ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। গাড়ির গতি নিয়ে ঝামেলার জের, হাইওয়ের মাঝে গাড়ি থামিয়ে বাগবিতণ্ডায় জড়ালেন bjp সাংসদ ও Trinamool বিধায়ক। hooghly সেতুর ওপর গাড়ি থামিয়ে বচসায় জড়িয়ে পড়েন Abhijit Gangopadhyay ও babul supriyo. অশান্তি আরও চরম আকার নেয়। খবর পেয়ে হাওড়া সিটি পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে তৎপর হয়। তবে দ্বিতীয় hooghly সেতুর মতো জায়গায় এভাবে দুই ভিভিআইপির গাড়ি থেমে যাওয়ায় যানজট তৈরি হয়। এবার প্রসঙ্গ হলো ঘটনা ঠিক কি ঘটেছে, যার জেরে দুই শিবিরের দুই জনপ্রতিনিধি এভাবে রাস্তার ওপর বচসায় জড়িয়ে পড়লেন। জানা গিয়েছে, প্রচণ্ড গতিতে দ্বিতীয় hooghly সেতুর ওপর দিয়ে গাড়ি চালিয়ে যাচ্ছিলেন তমলুকের bjp সাংসদ তথা প্রাক্তন বিচারপতি Abhijit Gangopadhyay. একই সময় সেখান দিয়ে নিজে গাড়ি চালিয়ে যাচ্ছিলেন মন্ত্রী babul supriyo. Abhijit গঙ্গোপাধ্যায়ের গাড়ি গতি নিয়ে আপত্তি করেন বাবুল। অভিযোগ, তা শুনেই তাকে অশালীন ভাষায় আক্রমণ করে বসেন bjp সাংসদ। আর অভিযোগ, বাবুলের গাড়িকে ওভারটেক করার জন্য একপাশে চেপে দিতে চাইছে ওই গাড়িটি। প্রথমে না বুঝতে পারলেও পরে বিষয়টি বোঝা মাত্র বাবুল সেই গাড়িটিকে থামান ব্রিজের ওপর। নীল বাতি লাগানো সেই গাড়িকে থামিয়ে চালককে প্রশ্ন করার সময় বাবুল দেখেন পিছনের আসনে বসে রয়েছেন প্রাক্তন বিচারপতি Abhijit Gangopadhyay. চালককে বাবুল এত দ্রুত গতিতে গাড়ি চালানোর কারণ জিজ্ঞাসা করেন। অভিযোগ, সে সময়ই আচমকা পেছন থেকে কুৎসিত ভাষায় তাকে আক্রমণ শুরু করেন অভিজিৎ। রীতিমতো অকথ্য ভাষা ব্যবহার করেন বলেই অভিযোগ ওঠে।
গাড়ি নিজেই চালিয়ে আসছিলাম, আমার গাড়িতে কোনো বিকানও নেই, আস্তেই চালাচ্ছিলাম, নতুন গাড়ি একটু সাবধানেই চালাচ্ছিলাম। একটা গাড়ি পেছন থেকে প্রচণ্ড জোরে হুটার বাজাতে বাজাতে একদম র্যাশ লেফট রাইট ওভারটেক করতে করতে ওভারটেক করতে করতে যাচ্ছিলো। অনেক বাইক ডান দিক বাঁদিক রয়েছে, মানে ওইটুকুনি সরু যেটুকুনি লেন রয়েছে from Calcutta side to Howrah side, অনেকে ওইভাবে ওভারটেক করলে যে কোনো মুহূর্তে আমার গাড়ি থেকে ডান দিক বাঁদিক সব বাইক যাচ্ছে, লেগে যেতে পারে। তো আমি ও ড্রাইভারের পাশে গিয়ে আমি বললাম যে ভাই ऐसा क्यों चला रहे हो और হুটার क्यों चला रहे हो इतना जोर से कान के पास ऐसा হুটার চালাने की क्या। তো দেখলাম একজন লোক পেছন থেকে ঝুঁকে বলছেন যে निकल जाओ, निकल चलो। तो वो जैसे निकलने गया तो फिर मैं नहीं भागने की कोशिश की, तो फिर मैंने उसको रोका। मैं गाड़ी से उतरा कि पीछे वाले को कौन, फिर मैं बोला, তখন আমি বললাম যে ও মানে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল, তখন আমি ওকে দাঁড় করালাম যে হুটার কে বাজাচ্ছে, এত জোরে হুটার বাজিয়ে ইয়ে করে কে যাচ্ছে। তো সামনে দিয়ে যেতে গিয়ে দেখলাম বিরাট করে লেখা রয়েছে এমপি তমলুক, আর পেছনে Abhijit Ganguly বসে আছে। তো আমি ওনার সঙ্গে তো আমার কোনো ঝগড়া নেই, ওনার সঙ্গে তো কোনো বৈরিতা নেই, বাকি পলিটিক্যাল যাই থাক না কেন, আমি মানে ব্যক্তিগতভাবে ওনাকে চিনিও না। আমি গিয়ে জানলায় ওনাকে বলতে চেয়েছিলাম যে আপনি এরমভাবে হুটার চালিয়ে এভাবে লেফট রাইট করে আমার গাড়িকেও এরমভাবে ওভারটেক করে আপনি কেন যাচ্ছেন। তো যেই বললাম উনি তো একদম মা বেহেন তুলে গালাগালি করলেন। আমি বললাম যে আপনি যেগুলো করছেন সেগুলো তিনটেই ইলিগাল। এক তো আপনি হুটার বাজাতে পারেন না এমপি হিসেবে, সেকেন্ডলি আপনি লাল আর ব্লুয়ের এত বড় বিকন আপনি ইউজ করছেন, লাল ব্লু আপনি ইউজ করতে পারেন না, সেটাও ইলিগাল। আর এরমভাবে র্যাশ ড্রাইভিং করছেন আপনি একটা সরু লেনে ব্রিজের ওপরে, এটাও আপনি করতে পারেন না। ও তখন সিআরপিএফকে বলছি ইসকো অ্যারেস্ট করো, অ্যারেস্ট করো। তো সিআরপিএফও কনফিউজ হয়ে গেছে যে ওরা কিসের জন্য আমাকে অ্যারেস্ট করবে। তারপর আমি বললাম যে আপনি এই গালাগালি দিচ্ছেন, আপনি সরি বলুন, আপনি you know you are not entitled for the beacon. বলছে তুমি বিকন বানান জানো, বিকনের বানান বলতে পারবে? তখন আমি বললাম যে you know confidence is fine, but আপনি you being presumptuous, আপনি কি what makes you think that I don't know the spelling of beacon? তখন ভেতর থেকে পুরো সময়টা থ্রেট করে গেলেন যে তুই দেখ আমি এখানে দাঁড়িয়ে থাক, দেখ তোর আমি কী করি। শেষ পর্যন্ত আমি বললাম যে আপনি ওটার জন্য খালি সরি বলুন। বললো কোনো প্রশ্নই ওঠে না, আর দেখ তোর আমি কী করি।
বাবুল ও অভিজিতের এই তর্কাতর্কির সময় দ্বিতীয় hooghly ব্রিজের উপর লোকজন জড়ো হয়ে যায়। খবর পেয়েই দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যান ট্রাফিক পুলিশের সার্জেন্ট ও কর্মীরা। বাবুল সাফ জানান, Abhijit Gangopadhyay ক্ষমা না চাইলে তাকে যেতে দেওয়া হবে না। এরপরই অভিজিৎ তার সঙ্গে থাকা নিরাপত্তা রক্ষী ও পুলিশ কর্মীদের উদ্দেশ্য করে বলতে থাকেন, বাবুলকে এখনই গ্রেফতার করা হোক। উত্তেজনা একটা সময় চরমে ওঠে। পরে বলেন উনি নিয়ম ভাঙছেন, আবার তার প্রতিবাদ করলে জঘন্য ভাষায় কথা বলছেন। তীব্র নিন্দা জানান রাজ্যের মন্ত্রী।
ওনার লজ্জা পাওয়া উচিত যে উনি যে ভগবান ইমেজ করেন আর আমাকে বলছেন যে তুমি লোকজন নিয়ে এখানে ইয়ে করছো। আরে পাবলিক, জেনারেল পাবলিক যেরকম কিছু একটা হলে দাঁড়িয়ে যায় সেরকমভাবেই দাঁড়িয়ে গেছিলো। এমনকি ওর লাস্টে ওর যে সিআরপিএফ সেও আমাকে সরি বললাম। অত্যন্ত অ্যারোগেন্ট একটা অদ্ভুত সিচুয়েশনের সম্মুখীন হলাম। যে লার্নেড জাজ যে আবার আমাকে জিজ্ঞেসও করতে পারেন যে do you know the spelling of beacon, এত অ্যারোগেন্স আমি রিসেন্টলি তো কাউন্টার করিনি।
দ্বিতীয় hooghly সেতুর মতো জায়গায় এভাবে দুই ভিভিআইপির গাড়ি থেমে যাওয়ায় যানজট তৈরি হয়। ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। দীর্ঘ চেষ্টার পর শেষমেশ নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। অর্পণ সিংহের রিপোর্ট, Samay Kolkata.